হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে চিকুর জন্মদিন, তাই জন্য Celebration হবে আমাদের বাড়িতে। আর সুন্দর করে ডেকোরেশনের জন্য তো বেলুন দিয়ে সাজাতে তো হবে, তাই জন্য আমরা বসে পড়ছি সবাই বেলুন সাজ বেলুন দিয়ে সাজাবো বলে। তাই জন্য এখন সবাই বেলুন ফোলাচ্ছে। আর তোমাদের সঙ্গে ইন্ট্রোটা নিতে পারিনি, তাই জন্যই ভিডিওটার মধ্য দিয়ে ভয়েস দিয়ে ইন্ট্রোটা দিয়ে দিলাম। আর এখন হচ্ছে রান্না বান্না, নিচেই সব রান্না বান্না হচ্ছে, আর দাদু রান্না বান্না করছে। আর এদিকে এখন চিলি সরি চিকেন কষা হচ্ছে। অনেক সকাল থেকেই সব তোড়জোড় লেগে পড়েছে, কারণ অনেকজনই খাওয়া দাওয়া করবে আমাদের বাড়িতে, তাই জন্য। এখন দেখো কত সুন্দর বেলুন ফুলিয়েছি, ফুলে রেখে দিয়েছি, একটু পরেই আমরা ডেকোরেশন করব। এখন হচ্ছে চিকু স্নান করে হলুদ মেখে স্নান করে চলে এসেছে, এখন আউটফিট পরছে জন্মদিনের। এই সাইডে রয়েছে মেসোবাবু আর এই সাইডে জামাইবাবু রয়েছে, সেখানেই আমি একটু ভিডিও করে নিলাম। আর চিকুকে আমি বলছিলাম আমার জন্মদিন, চিকু আমাকে ঘুরে বলছে না না তোমার নয় আমার আমার, এইভাবেই বলছে। আর ইয়ার্কি করছিলাম সবাই মিলে। সুন্দর লাগছে চিকুকে, খুব সুন্দর লাগছে। তারপরে দাদাও এই যে ইয়ার্কি করছে এই সাইডে। এখন হচ্ছে সবাই চিকুকে ইয়ার্কি করছে যে চিকুকে কেউ কোনো গিফট দেবে না, চিকু আমাকে শুধু বলছে তোমার গিফট কোথায় তোমার। আমি বললাম যে না, আমি তোমাকে জন্য কিছুই কিনে আনিনি। বলছে যে না না তুমি এনেছো আমি জানি। এইভাবেই ইয়ার্কি ফাজলামি করছে। জন্মদিন যা সে তো সবসময়ই তো ভাববে যে গিফট গিফট গিফট, জন্মদিন মানে একটা স্পেশাল ডে আমরা মনে করি। আর এখন হচ্ছে এখানে আশীর্বাদ করবে সবাই চিকুকে। আর এখন সবাই মিলে গল্প আড্ডা। এখনও দিদা মামা বাড়ি থেকে কেউ আসেনি, আসবে সবাই। আর চলো এখন ব্লগটা দেখো, আশা করি ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে। যে তার মামের কাছে গিয়ে একটু আদর করছে, আর আমিও বলছিলাম যে আমাকেও আদর করতে হবে, আমাকেও একটু আদর করে দিয়েছে। করেই দেখো তারপরে হচ্ছে এবার আশীর্বাদ। আমিও বলছি যে আমাকে আমার কাছে আসো, আমাকে একটু আদর করবে। এই নিয়েই প্রচুর ইয়ার্কি ফাজলামি। কত বড় হয়ে গেছে চিকু দেখতে দেখতে, ছ বছরে পা দিল। আর এখন দিদি হচ্ছে এই যে জন্মদিন ধরছে, আর চন্দনের ফোঁটা দিয়ে আর মালা খুমসে দিয়ে এখন হচ্ছে। তারপরে এই মেসোবাবু এখন আশীর্বাদ করে গিফটটা দিয়ে দিল। আর মেসোবাবুর গিফট দেওয়ার পরেই নমস্কার করে নিল চিকু, করেই গিফটটা খুলবে বলে বায়না করছিল, বাট ধৈর্য ধরে ওকে বুশ করেই রাখা হয়েছে ওইখানটায়। সবাই একে একে আশীর্বাদ করবে। এখন হচ্ছে মা আশীর্বাদ করছে। আর চিকুর খুব ইচ্ছে, মানে যে বলছে যে আমি গিফট পাবো গিফট পাবো, কত গিফট পাবো, এইভাবেই দেখো চিকু নিচ্ছে, নিয়ে খুব আনন্দে আছে চিকু আজকে, যে সে অনেক গিফট পাবে এইটা নিয়ে। তারপর হয়েছে বাবা, বাবা এই যে আশীর্বাদ করে দিচ্ছে চন্দনের ফোঁটা দিয়ে। সবাই একে একে আশীর্বাদ করবে। আর বাবার সঙ্গে কী আর কি করছিল একটা। আর তারপরে চলো তারপরে হচ্ছে জামাইবাবু, তারপরে দাদা বসেছে, দাদা আশীর্বাদ করছে। দাদা আশীর্বাদ করার পরে বৌমনি বৌমনি আশীর্বাদ করে নিল, আমিও আশীর্বাদ করছিলাম। সবাই ওই চন্দনের ফোঁটা ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করে নিচ্ছে। আমাদের আমাদের এপাশে তো এগুলোই নিয়ম আছে। আর চলো দেখো ব্লগটা, অনেক দিন পরেই তোমাদের সঙ্গে একটা লং ব্লগ শেয়ার করছি। আর আশা করি তোমাদের ভালো লাগবে ব্লগটা দেখতে। যদি ভালো লেগে থাকে বলবে কমেন্ট করে। আর চেষ্টা করব পার ডে ব্লগ দেওয়ার, ডেলি ব্লগ। আর আমিও এখন ভেবেছি যে তোমাদের সঙ্গে daily blog challenge video share করব। তোমরা যদি বলো কী কী চ্যালেঞ্জ করব সেগুলো কমেন্ট করে বলবে, সেগুলোই আমরা চ্যালেঞ্জ ভিডিও ছাড়বো। চলো এখন হচ্ছে এই যে আমি বসেছি আশীর্বাদ করতে। আমি তো বলছিলাম যে আমি কিন্তু তোমার জন্য কোনো গিফট আনিনি। চিকু তো ইয়ার্কি করছে, বলছে না না তুমি আমার জন্য গিফট এনেছো। এই যে এখন হচ্ছে পায়েস খাইয়ে দিচ্ছি। আর আমিও বলছিলাম যে আমাকে একটু পায়েস খাইয়ে দাও। চিকু কিন্তু আমাকে তারপরে পায়েস খাইয়েছে। আর তারপরে হচ্ছে এই যে জল খাওয়াচ্ছি এখন, জল খাইয়ে জল মুখে যাচ্ছে না, সেটা নিয়ে হাসাহাসি করছি আমি আর চিকু তো মানে সেই। এখন হচ্ছে সবাইকে নমস্কার করে নিচ্ছে, ঠামা, মা, বৌমনি আমাকেও করছিল, সবাইকেই এখন নমস্কার করছে। তার মা তার মাকেও করছে এখন। আর খুব সুন্দর লাগছে সবাইকেই। আর আমাদেরকে কেমন লাগছে কমেন্ট করে বলবে কিন্তু। আর জন্মদিনের ভিডিওটা দুটো পার্ট করেছি, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছিলো, তাই জন্য দুটো পার্ট করেছি। এটা ফার্স্ট পার্টে। এখন দিদা আর ভাই চলে এসেছে। আর চলো, আর তারপরে হচ্ছে মেসোবাবু যে গিফটটা দিয়েছিল এই সেটাই এখন আনবক্সিং করে দিয়েছে চিকু। তা দেখার খুব ইচ্ছে যে কী দিয়েছে দাদু, সেটাই এখন খুলে আমরা সবাই দেখছিলাম। খুব সুন্দর একটা বারবি ডল টাইপের মতো ব্যাটারি সিস্টেম রয়েছে, খুব সুন্দর। এইটারও তোমাদের একটা আলাদা করে ভিডিও দেবো, তোমরা দেখতে পাবে। আর এই দেখো খুব সুন্দর সেটিং এখনও হয়নি, এমনি দেখছিলাম কীরকমই সেটিং করতে হবে। আর ব্লগটা এতটাই। আর ভালো লাগলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।